গ্রীষ্মের দাপাদাপি চলছে প্রচুর পরিমাণে, কিন্তু এই গরমে অফিস কলেজ কিছুই বন্ধ নেই। আর এই সময় রাস্তার খাবার খেলে শরীর খারাপ করবে। এদিকে রান্নাঘরেও বেশিক্ষণ সময় ধরে কোনো কিছু করতে মন চায় না এই গরমে। তাই খুব কম সময়ে আমি নিয়ে চলে এসেছি একটি breakfast recipe, যেটি অনেকক্ষণ ধরে পেট ভরা থাকবে এবং তৈরিও হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য খুব কমই উপকরণ লাগবে। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। এখানে ময়ানটা খুব ভালো করে দিতে হবে, আর এই ময়ানে লবণ মিষ্টির ভাগটা একটু বেশি দেওয়া হয়, তাহলে পরোটাগুলো বেশি খেতে ভালো লাগবে। তবে আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রিফাইন অয়েল। এবার হাতের সাহায্যে ভালো করে আমি এগুলো মিশিয়ে নিয়ে ময়দার ডো তৈরি করে নিলাম এবং সেখান থেকে লেচি কেটে নিলাম। এবার আমি একটা বাটিতে একটা ডিম এবং সামান্য পরিমাণে লবণ ফেটিয়ে নিলাম। আপনারা এইভাবেই ডিমটা ভাজতে পারেন, তবে আমি এর মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবার একটা তাওয়ায় এক চামচ রিফাইন অয়েল গরম করে নিয়ে ফেটানো ডিমটা আমি এর মধ্যে ঢেলে দিলাম এবং ডিমটা ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। দিয়ে ডিমটা আমি তুলে রাখবো। এবার এই তাওয়াতেই আমি পরোটাও ভেজে নেব। তার জন্য আমি এই ডো থেকে পরোটা বেলে নিচ্ছি গোল করে। আর আপনাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে আপনারা লাচ্ছাও করে দিতে পারেন, তাতে এমন কিছু খাটুনিও নেই। এই বেলে রাখা পরোটার উপর একটু সামান্য পরিমাণে হাতের সাহায্যে আমি রিফাইন অয়েল মাখিয়ে নিলাম। এবার অন্য হাতের সাহায্যে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ছোট ছোট করে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে এই ফোল্ডটাকে আবার রাউন্ড করে নিলেই তৈরি আপনাদের লাচ্ছা। খুবই সহজ, আপনারা এইভাবে পরোটাগুলো বেলে নিতে পারেন। তারপর পরোটাগুলো আমি সেকে নিচ্ছি। আমার হাতে সময় খুব কম ছিল, তাই আমি আর লাচ্ছা করলাম না। আমি এমনি পরোটাই আপনাদের ভেজে দেখাচ্ছি। আপনারা পরোটা সবাই ভাজতেই পারেন, অনেকে খুব ভালোই পারেন, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। পরোটাটা একবার সেকে নিয়ে তারপর উল্টে দিয়ে তবে সামান্য একটু তেল দিয়ে পরোটাগুলো ভাজলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে আমি দুটো পরোটা ভেজে নিয়েছি।
এবার যে দুটো পরোটা আমি ভেজে নিয়েছি সেই পরোটা দুটো একটা প্লেটের উপর নিয়ে নিলাম। তার একটা পরোটার উপর আমি একটু মেয়োনিজ দিয়ে দিলাম এবং একটা চামচের সাহায্যে সমস্ত পরোটার গায়েই মেয়োনিজ আমি মাখিয়ে নিলাম। আর যে পরোটাটা রয়েছে তার উপর আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে টমেটো সসটাও আমি ভালোভাবে পরোটার গায়ে মাখিয়ে নিলাম। বাচ্চারা সস খেতে খুবই পছন্দ করে, তবে আমি এখানে খুব বেশি সসের ব্যবহার করিনি, হাফ চামচ মতো সস ব্যবহার করলেই হয়ে যাবে। এবার যে মেয়োনিজ দেওয়া পরোটার উপর আমি এই ভাজা ডিমের অমলেটটা দিয়ে দিলাম আর সস মাখানো পরোটাটা তার উপর দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখা শসা দিয়ে দিলাম আর তার উপরে আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। তবে আপনাদের যদি ঝাল পছন্দ করেন তাহলে আপনারা একটু লঙ্কারও ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে একটু ফোল্ড করে দিলেই তৈরি আমাদের এই টিফিনের রেসিপি। আমি এই টিফিনের রেসিপির কোনো নাম দিইনি, অনেকটা egg roll এর মতো হলেও পুরোপুরি egg roll কিন্তু নয়। আর এই টিফিনটি তৈরি করে দিলে পেট ভর্তিও থাকবে অনেকক্ষণ আর আপনার অনেক কম খাটুনিতেই হয়ে যাবে। তো অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।